নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন পুরনো দিনের বিখ্যাত খেলোয়াড় প্রদীপ তালুকদার। প্রদীপ দা, সম্প্রতি সময় ISL এ East Bengal আর Mohun Bagan এর পারফরমেন্স যদি কথা বলি, Mohun Bagan লিগশিল্ড জয়ের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। ভালো যদি পরের ম্যাচগুলো পারফরমেন্স করে তাহলে আটকাতে পারবে না Mohun Bagan কে।
যদি ভালো খেলে তাহলে জিততে পারবে ওরা।
আর East Bengal এর এখনো সুপার সিক্সে যাওয়ার সুযোগ রয়েছে, গুরুত্বপূর্ণ বেঙ্গালুরু ম্যাচ ঘরের মাঠে, তো কি বলবে, কেমন ম্যাচ দেখছো?
হ্যাঁ, সুযোগ আছে যদি জিততে। হ্যাঁ, ম্যাচ যেমন দেখছি সেটা খেলতে হবে ভালো করে ভাই। একটা কথা বলছি, সেটাকে খেলতে হবে, জিততে হবে। আমাদের মোটিভেশন সবার এক থাকা দরকার, একা না থাকলে, একা থাকলে হবে না, সবার মনের মধ্যে আনতে হবে। কোচ বলবে, যেমন আমাদের প্রদীপ ব্যানার্জি বলতো, সবাই একসাথে হতে হবে, জিততে হবে, আমরা আসবো, ব্যাস এই বলেই খেলাটা খেলতে হবে। খেলাটা খেলতে হবে।
তারপরে যে এই যে আন্ডারস্ট্যান্ডিং বা প্লেয়ারদের মধ্যে যে এখন একটা ওয়েট, জার্সির যে ওয়েট, সেই জিনিসটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব নিজেদের মধ্যে করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই মাথায় রাখতে হবে।
অসংখ্য ধন্যবাদ প্রদীপ দা।